আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ২০২৫ সালের ইতালি ফুয়ারি কোয়াটা ওয়ার্ক ভিসা সম্পর্কে। বর্তমান সময়ে ইতালি ইউরোপের অন্যতম জনপ্রিয় একটি দেশ, যেখানে ফুয়ারি কোয়াটা ক্যাটাগরির মাধ্যমে নির্দিষ্ট দক্ষ কর্মীদের জন্য আলাদা কোটা ছাড়াই ওয়ার্ক ভিসা দেওয়া হয়। বাংলাদেশ থেকে এখন আপনি চাইলে বৈধভাবে ফুয়ারি কোয়াটা প্রসেসের মাধ্যমে ইটালিতে কাজের সুযোগ পেতে পারেন এবং সেই সম্পূর্ণ প্রসেসিং আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুয়ারি কোটা মূলত সেই সব কাজের জন্য প্রযোজ্য যেগুলো ইতালির ডিক্রেতো ফ্লুসি কোটার বাইরে থাকে। অর্থাৎ এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য নির্দিষ্ট ক্লিক ডে বা কোটার উপর নির্ভর করতে হয় না। তবে এই ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি বৈধ ও অথেন্টিক জব অফার লেটার। আপনি যদি নন ইউরোপিয়ান হয়ে থাকেন, তাহলে ইতালিতে কাজ করার জন্য আপনার একটি বৈধ ওয়ার্ক কন্ট্রাক্ট এবং নুল্লা ওস্তা ওয়ার্ক অথরাইজেশন প্রয়োজন হবে। ইতালির নিয়োগকর্তা প্রথমে আপনার জন্য শ্রম অফিসে আবেদন করে নুল্লা ওস্তা অনুমোদন নেয়, এরপর আপনাকে জব অফার ও কন্ট্রাক্ট প্রদান করে। এই নুল্লা ওস্তা ছাড়া ওয়ার্ক ভিসা প্রসেস সম্পন্ন করা সম্ভব নয়। ফুয়ারি কোটা ক্যাটাগরিতে সাধারণত স্কিল্ড ও নির্দিষ্ট পেশার কর্মীদের নেওয়া হয়, যেমন driver, construction worker, mechanic, caregiver, IT sector, shipping, technical O industrial কাজ। এছাড়াও কিছু ক্ষেত্রে এগ্রিকালচার ও সিজনাল কাজের সুযোগও থাকতে পারে, তবে বেশিরভাগ সময় স্কিল্ড কর্মীদের অগ্রাধিকার দেওয়া হয়। ইতালি ফুয়ারি কোয়াটা ভিসার জন্য আবেদন করতে হলে আপনার কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে, যেমন valid passport, job offer letter, work contract, nulla osta, police clearance, medical, visa আবেদন ফর্ম এবং প্রয়োজনীয় সাপোর্টিং ডকুমেন্টস। তবে পুরো প্রসেসের মূল বিষয় হচ্ছে একটি বৈধ স্পন্সর ও নুল্লা ওস্তা অনুমোদন। ভিসা ফি এবং অন্যান্য খরচ আপনার ভিসার টাইপ ও কেস অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত নুল্লা ওস্তা অনুমোদনের পর ভিসা প্রসেসিং কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় নিতে পারে। ইতালিতে পৌঁছানোর পর আপনাকে পারমেসো দি সজ্জোর্নো বা রেসিডেন্স পারমিট এর জন্য আবেদন করতে হবে, যা আপনার বৈধভাবে সেখানে থাকার অনুমতি দেয়। সো এখানে থাকা ডকুমেন্টসের মধ্যে passport, police clearance, medical report এবং আরও যত সাপোর্টিং ডকুমেন্টস আছে সবগুলোই কিন্তু আপনার কাছে আছে। শুধু কাছে যেটা নাই সেটা হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট বা ওয়ার্ক অফার লেটার এবং নুল্লা ওস্তা। এই দুইটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। কিভাবে আপনি এই দুইটা নিজে নিজে ম্যানেজ করবেন এবং কোনো প্রকার দালাল এবং এজেন্সি ছাড়া ইতালির ফুয়ারি কোয়ার্টারের আওতায় যে বিষয়টা প্রোভাইড করা হয় এটার জন্য আবেদন করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতালি ফুয়ারি কোয়াটা ওয়ার্ক পারমিট সাধারণত ১ থেকে ২ বছরের জন্য ইস্যু করা হয় এবং নির্দিষ্ট শর্ত পূরণ করলে এটি নবায়ন করা যায়। পারমিট শেষ হওয়ার আগেই নির্দিষ্ট সময়ের মধ্যে নবায়নের জন্য আবেদন করতে হয় এবং একই নিয়োগকর্তার অধীনে কাজ চালিয়ে যেতে হয়।
বর্তমান সময়ে ইতালিতে বিভিন্ন সেক্টরে কর্মীর চাহিদা রয়েছে এবং আপনার কাছে যদি একটি বৈধ জব অফার লেটার ও নুল্লা ওস্তা থাকে, তাহলে বাংলাদেশ সহ যে কোনো দেশ থেকে আপনি ইতালি ফুয়ারি কোটা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো চলেন এখন কিভাবে আপনি একটি ওয়ার্ক কন্ট্রাক্ট এবং একটি নুল্লা ওস্তা ম্যানেজ করবেন, তাও আবার কোনো প্রকার দালাল বা এজেন্সি ছাড়া, বিস্তারিত টিউটোরিয়াল দেখিয়ে দেই। পুরো ভিডিওটির সাথেই থাকুন।
তো জবে আবেদন করার পূর্বে আমরা পুরো ভিসার সার্কেলটা বুঝবো যে আসলে পুরো ভিসাটা কাজ করে কিভাবে বা কিভাবে আপনি ভিসাটির জন্য আবেদন করবেন, কি কি প্রসেস আপনার ফলো করতে হবে। তো এই জন্য আমি আপনাদের একটা অ্যানিমেশন ম্যাপ বানাইছি আপনাদের দেখানোর জন্য। অ্যানিমেশন ম্যাপের মধ্যে আমি বিস্তারিত আপনার সিভি আপলোড করা থেকে শুরু করে একেবারে এম্বাসি ফেস করা পর্যন্ত কি কি ধাপ আপনাকে অতিক্রম করতে হবে বিস্তারিত আমি এখানে আলোচনা করবো এখন, ঠিক আছে? সো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর কি কি বুঝাই আমি এটা আপনি বুঝতে থাকেন ভালো করে, ঠিক আছে? সো বিষয়টা হচ্ছে যে আপনি একজন ওয়ার্কার, আমি এখানে একজন ওয়ার্কার দিয়ে দিয়েছি। সো ফর এক্সাম্পল আমি এখানে মার্ক করে দেখায় দেবো, এই যে এটা হচ্ছেন আপনি, ক্যাপ পরা একটা ব্যক্তি, পিছনে একটা ব্যাগ আছে, এইটা আপনি। সো আপনি হচ্ছেন একজন ওয়ার্কার। আর এই যে একটা লোক বসে আছে, ভদ্রলোক, তিনি হচ্ছেন ইতালির একটা কোম্পানির মালিক, ঠিক আছে? সো এখন এই কোম্পানি, এটা সব কোম্পানি, এটা হচ্ছে ভেরিফাই কোম্পানি, যারা বিদেশ থেকে লোক নিতে পারে এরকম অ্যাবিলিটি আছে, এরকম একটা কোম্পানির মালিক হচ্ছে এই ব্যক্তি। এখন আপনি বাংলাদেশে বসে এই ব্যক্তির কাছে আপনার সিভি সাবমিট করলেন, এটা আপনি বাংলাদেশে বসে করতেছেন, এই ব্যক্তির কাছে আপনি আপনার সিভি সাবমিট করলেন, ঠিক আছে? আপনি যে এই ব্যক্তির কোম্পানিতে যেসব লোক প্রয়োজন, ওই প্রয়োজন অনুযায়ী আপনি আপনার সিভি তার কাছে সাবমিট করলেন। এখন এটা আপনি নিজেও করতে পারেন, অথবা ইতালিতে যদি আপনার কোনো রিলেটিভস থাকে, ঠিক আছে, তো ওই রিলেটিভস তারাও হচ্ছে আপনার তার কাছে গিয়ে আপনার সিভিটা সাবমিট করতে পারে। বা যাদের কোনো রিলেটিভস নাই তারা হচ্ছে নিজেই তার কাছে সিভি সাবমিট করবেন। কিভাবে করবেন এটা দেখা দেবো, আগে পুরো প্রসেসটা বোঝার চেষ্টা করেন। সো প্রসেসটা বোঝার ক্ষেত্রে আপনি যখন তার কাছে আপনার সিভি সাবমিট করবেন, এই লোক আপনার সিভি দেখবে, আপনার সিভি দেখে যদি তাকে তার ভালো লাগে আপনাকে, মানে এই লোকের যদি আপনাকে ভালো লাগে বা সে যদি আপনাকে তার কোম্পানিতে হায়ার করতে চায়, তখন সে আপনার জন্য তাদের যে সরকার আছে, ইতালির যে সরকার, মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্স বা মিনিস্ট্রি অফ লেবার, তাদের কাছে আপনার জন্য আবেদন করবে, নুল্লা অবস্থার জন্য আবেদন করবে, ঠিক আছে? রিকোয়েস্ট ফর নুল্লা অবস্থা। নুল্লা অবস্থাটা কি? এটা হচ্ছে ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক অথরাইজেশন। আপনি যে ইতালিতে যাবেন, ইতালিতে গিয়ে যে কাজ করবেন, তাই না, এটা যদি সরকারের অনুমতি ছাড়া তাহলে আপনি কাজ করতে পারবেন না। এই লোকটা যে আপনাকে নিবে তার তো সরকারের অনুমতি নেওয়া লাগবে। তো সরকারের অনুমতি নেওয়ার জন্য সে সরকারের কাছে আবেদন করবে। ফর এক্সাম্পল, আমি বাংলাদেশ থেকে একটা লোক হায়ার করব, এইটার জন্য আমাকে নুল্লা অবস্থা প্রোভাইড করেন বা ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক অথরাইজেশন প্রোভাইড করেন। যদি সরকার এটা প্রোভাইড করে, ফর এক্সাম্পল সরকার এটা প্রোভাইড করলো, ঠিক আছে, সো সরকার এটা প্রোভাইড করে আপনার মালিককে দিয়ে দিল, সরকার আপনার মালিকের সকল আবেদনপত্র বা যা কিছু আছে বিস্তারিত সে ভালোভাবে যাচাই করলো, মানে সরকারের যে অফিসার আছে মিনিস্ট্রি অফ লেবার, সে আপনার এই যে এই অফিসার, সে এই মালিকের দেওয়া সকল ডকুমেন্ট যাচাই করে যদি সবকিছু ঠিকঠাক থাকে সে তাকে এই নুল্লা অবস্থা বা ওয়ার্ক পারমিট দিয়ে দিল। এটা কার নামে দিবে? এটা আপনার নামে দেবে, এখানে আপনার নাম থাকবে, আপনার সবকিছু থাকবে, because এই লোকটা আপনাকে হায়ার করতেছে, এই মালিক আপনাকে হায়ার করতেছে। সো সে তাদের সরকারের কাছ থেকে অনুমতি নিল, অনুমতি সে পেয়ে গেল, ঠিক আছে, ওয়ার্ক পারমিট বা নুল্লা অবস্থা অ্যাপ্রুভ হয়ে গেল। সো ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হওয়ার পরে এই মালিক ওয়ার্ক কন্ট্রাক্ট এবং নুল্লা অবস্থা বা জব অফার লেটার এবং নুল্লা অবস্থা, এই দুইটা এই মালিক হচ্ছে আপনার কাছে পাঠিয়ে দেবে, ঠিক আছে। মালিক কিভাবে পাঠাবে? মালিক আপনার বিভিন্ন যে ডেলিভারি পোর্টাল আছে, যেমন ডিএইচএল বা যে কোনো একটা ডেলিভারির মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে সে আপনার কাছে অফার লেটার বা ওয়ার্ক কন্ট্রাক্ট এবং নুল্লা অবস্থাটা পাঠিয়ে দেবে। এই দুইটা ডকুমেন্ট যখন আপনার কাছে মালিক পাঠাবে, মালিক এটা পাঠানোর পরে আপনি আপনার মানে বাড়িতে যেসব ডকুমেন্টস আছে, medical report, police clearance, passport, ছবি, এই টাইপের যত ডকুমেন্টস আছে সাপোর্টিং ডকুমেন্টস, সব ডকুমেন্টসগুলো একসাথে একটা ফাইল বানাবেন। ফাইল বানিয়ে এম্বাসিতে যাবেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, দেন এম্বাসিতে জমা দিবেন। তারপরে এম্বাসি আপনাকে ভিসা দিয়ে দেবে। এম্বাসি সব ডকুমেন্ট যাচাই করবে, যাচাই করে যদি ভালো মনে করে বা সব কিছু যদি ঠিকঠাক থাকে দেন আপনাকে ভিসা দিয়ে দেবে, ঠিক আছে। তারপর আপনি ভিসা নিয়ে ইতালিতে মুভ করবেন। সো এখানে আরেকটা কোশ্চেন আপনাদেরকে আমি ওইটা আর কি উত্তর দিয়ে দিই, এটা অনেকে জিজ্ঞেস করবে যে ভাই এই যে ফৌরি কোটা এটা আবার কি? এইটা হচ্ছে ইতালিতে দুইটা প্রোগ্রামে হচ্ছে লোক নেওয়া হয়, ফরেন ওয়ার্কার হায়ার করা হয়। একটা হচ্ছে ডিক্রেতো ফুলেসি, আর একটা হচ্ছে ফৌরি কোটা প্রসেস। এই ফৌরি কোটা হচ্ছে এই কোটার মাধ্যমে মালিক বা এই যে মালিক আছে এই মালিক সারা বছর কর্মী হায়ার করতে পারবে, যে কোনো সময় বছরের যে কোনো সময় নুল্লা ওয়াস্তার জন্য আবেদন করতে পারবে। আর যারা হচ্ছে ডিক্রেতো ফুলেসি বা যে ডিক্রেতো ফুলেসি যেটা আছে, যেটা বাৎসরিক বা সিজনাল নন সিজনাল কর্মী হায়ার করার একটা মাধ্যম, ওইটার মাধ্যমে করবে, তারা জাস্ট ক্লিক দিয়ে যেটা আছে ওই ক্লিক দেওয়ার দিন হচ্ছে আবেদন করতে পারবে। সো এইটা হচ্ছে পুরোটাই ভিন্ন, এটা ডিক্রেতো ফুলেসি না, এটার কোনো ক্লিক দিয়ে নাই, এটা যে কোনো সময় বছরের আবেদন করতে পারবে মালিক নুল্লা অবস্থার জন্য। তো এখন আমাদের কাজ হচ্ছে কিভাবে আপনি এই যে এই লোকটারে, এই যে একটা ভদ্রলোক এখানে বসে আছে বা মালিক যে বা নিয়োগকর্তাও বলতে পারেন, এই নিয়োগকর্তাকে আপনি কিভাবে খুঁজবেন? ফর এক্সাম্পল আপনার ইতালিতে কোনো লোক নাই, আপনার ইতালিতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নাই। এখন আপনি হচ্ছেন আপনার রিলেটিভস যদি আমরা দেখি, এই যে রিলেটিভস, এই রিলেটিভস আপনার ইতালিতে নাই, আপনার মামা চাচা খালা বা যারা আছে কেউ নাই। এখন আপনি কিভাবে ওই মালিকটা খুঁজে তার কাছে আপনার সিভি সাবমিট করবেন বা আপনাকে যে হায়ার করবে এটা তাকে কিভাবে বলবেন? ফর এক্সাম্পল আমাদের কোনো রিলেটিভস নাই, ঠিক আছে। এখন আমি কিভাবে নিজে নিজে করব? এটা করার জন্য হচ্ছে আমি নিজের যেসব যোগ্যতা আছে বা যোগ্যতা আমার যেসব কাজ আমি যেখানে করছি, যা যা করছি সব কিছু মিলিয়ে আমার বায়োডাটা একটা সিভি তৈরি করব, আমার বায়োডাটা দিয়ে বা আমার সব কিছু দিয়ে একটা সিভি দেন একটা কভার লেটার তৈরি করব। তৈরি করে আমি এরকম কোম্পানি খুঁজবো অনলাইনের মাধ্যমে। ফর এক্সাম্পল আমি আপনাদের জন্য কোম্পানির লিস্ট করে দিয়েছি, যেমন এই যে একটা কোম্পানি, এটা একটা কোম্পানি, এরকম আর অনেক কোম্পানি খুঁজবো। এই কোম্পানিতে গিয়ে হচ্ছে আমরা সিভি সাবমিট করবো। এই যে এই লোকটা সিভি সাবমিট করতেছে, এরকম আপনি বিভিন্ন কোম্পানিতে গিয়ে এই মালিকের কাছে আপনার সিভি সাবমিট করবেন। তারপরে মালিক দেখে যদি আপনাকে হায়ার করতে চায়, তারপরে সে হচ্ছে এই কাজ করবে, এই কাজ করবে, তারপর হচ্ছে আপনি ভিসার জন্য আবেদন করবেন। বিস্তারিত প্রসেস। তো প্রথম প্রসেস হচ্ছে আপনাকে একটা মালিকের কাছে জবের আবেদন করা, দেন জব ম্যানেজ করার পরে হচ্ছে আপনার বাকি ধাপ। এখন কিভাবে জব ম্যানেজ করবেন, কিভাবে কোম্পানিতে আবেদন করবেন, এইটা হচ্ছে এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। সো জবে আবেদন করার জন্য আমি একটা কোম্পানিতে চলে আসছি, ইতালির এগ্রিকালচার রিলেটেড একটা কোম্পানি। কোম্পানিটার নাম হচ্ছে গ্রুপ ক্রোমোনিনি, গ্রুপো ক্রোমোনিনি, এটা হচ্ছে ইতালিয়ান ভাষায়। সো এই কোম্পানিতে হচ্ছে আপনি কিভাবে জবের আবেদন করবেন, এই কোম্পানিতে আমি যেভাবে আবেদন করব ঠিক একই প্রসেসে আপনি বিভিন্ন যে কোম্পানি আছে সেখানে জবের আবেদন করবেন, ঠিক আছে? সো আমি জাস্ট একটা কোম্পানিতে আবেদন করে দেখাচ্ছি। সো আপনি প্রত্যেকটা কোম্পানির নিচে যদি চলে আসেন, আমি যদি এই কোম্পানির নিচে চলে আসি, নিচে চলে আসলে আপনি এখানে একটা ক্যারিয়ার অপশন দেখতে পারবেন। সো এখানে ভালোভাবে লক্ষ্য করলে এটাই নাই ক্যারিয়ার অপশন, because তাদের উপরে একটা ওয়ার্ক উইথ আস দেওয়া আছে। বাট প্রত্যেকটা কোম্পানিতে এখানে ক্যারিয়ার অপশন থাকে, সেখানে গিয়ে হচ্ছে আপনি জবের আবেদন করবেন। আর এর বাইরে তাদের তো কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, এই কন্ট্যাক্টে ক্লিক করলে তাদের ইমেল চলে আসবে, এই ইমেল, টেলিফোন নাম্বার, এখানে হচ্ছে আপনি আপনার সিভি সাবমিট করবেন। সো ইমেলের মাধ্যমে কিভাবে সিভি সাবমিট করে এটা হচ্ছে আপনাদেরকে আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিই, বাট আজকের ভিডিওতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে দেখাবো। সো এই কোম্পানিতে সিভি সাবমিট করার জন্য আমরা এই যেখানে ওয়ার্ক উইথ আস এই লেখাটায় ক্লিক করব। সো ওয়ার্ক উইথ আস এটা ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে স্পন্টেনিয়াস অ্যাপ্লিকেশন, আরেকটা হচ্ছে ডিসকভার ওপেন পজিশনস। বাট আমরা হচ্ছে এটাই ক্লিক করে দেবো। সো এটাই ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ওপেন মানে এরকম একটা পজিশন চলে আসবে, যেখানে আমরা আমাদের সিভি সাবমিট করে রাখবো। তারপরে তারা দেখে আমাদের পেশা অনুযায়ী তারা আমাদেরকে হায়ার করবে। তো আমরা পুরো ফর্মটা পূরণ করে নিয়েছি, এখানে আমার নাম দিয়েছি, তারপর হচ্ছে সারনেম দিয়েছি, ইমেল দিয়েছি, তারপর হচ্ছে এখানে যে টার্মস অফ কন্ডিশন আছে এগুলো হচ্ছে আমরা অ্যাগ্রি করে দেবো। সো এগুলো অ্যাগ্রি করার পরে আমরা এই যে এখানে প্রসেস যেটা আছে এই প্রসেসে ক্লিক করব। সো প্রসেসে ক্লিক করার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু মালিকের কাছে বা কোম্পানির কাছে চলে গেছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কোম্পানির কাছে চলে গেছে এবং এই কোম্পানি আমাদের সিভি যেটা আছে, আমাদের সিভি অ্যান্ড কভার লেটার এটা দেখবে, দেখে যদি তাদের ভালো লাগে তারপরে হচ্ছে তারা আমাদেরকে হায়ার করবে। সো এই কোম্পানিতে আমরা যেরকম ভাবে আমাদের সিভি সাবমিট করেছি এরকম ভাবে আমরা আরো কোম্পানির নাম দিয়ে দিয়েছি, এইসব কোম্পানিতে গিয়ে আপনি আপনার সিভি সাবমিট করবেন। ফর এক্সাম্পল এখানে ওয়েল্ডার এবং হেভি ইন্ডাস্ট্রি রিলেটেড 5টা কোম্পানির নাম দিয়েছি, এখানে কোম্পানির ইমেল দিয়েছি, হায়ারিং ম্যানেজারের ইমেল এবং কোম্পানির ওয়েবসাইট দিয়েছি। সো এই কোম্পানিতে আপনারা আপনাদের সিভি সাবমিট করতে পারেন। তারপরে হচ্ছে আমরা এখানে কনস্ট্রাকশন এবং হচ্ছে ফোরি কোটার যেসব কনস্ট্রাকশন সেক্টর আছে এখানে যদি আবেদন করতে চান, যারা কনস্ট্রাকশন ওয়ার্কার আছেন তারা হচ্ছে এই 5টা কোম্পানিতে আবেদন করতে পারেন। তারপরে হচ্ছে যারা ওয়্যার হাউস ফ্যাক্টরি টাইপের কাজ করতে চান, ওয়্যার হাউস, তারপরে লজিস্টিক বা সুপার শপের, তারা হচ্ছে এই 5টা কোম্পানিতে আবেদন করতে পারেন। এখানে কোম্পানির ইমেল, কোম্পানির ওয়েবসাইট দেওয়া আছে। তারপর হচ্ছে এগ্রিকালচার এবং ফুড প্যাকেজিং রিলেটেড কাজ যারা করতে চান, ফুড প্যাকেজিং, তারা হচ্ছে এই কোম্পানির মানে এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে? এই 5টা কোম্পানিতে আবেদন করতে পারেন। তারপরে হচ্ছে যারা হোটেল এবং ট্যুরিজম সেক্টরে, তারা এই 5টা কোম্পানিতে আবেদন করতে পারেন। সো এই কোম্পানিগুলোতে হচ্ছে আপনারা আপনাদের সিভি সাবমিট করতে পারেন। এর বাইরেও আপনাদের সিভি কিভাবে তৈরি করবেন বা কোন রিলেটেড বা কোন ফরম্যাটের সিভি আপনারা এই কোম্পানিতে সাবমিট করবেন বা ইউজ করবেন, এটা হচ্ছে এখন দেখা দেবো। তো জবে আবেদন করার জন্য আপনারা এরকম একটা ইউরোপাস সিভি ইউজ করতে পারেন। এটা হচ্ছে একটা ইউরোপাস সিভি, বাট এর বাইরেও আরো অনেক ইউরোপাস ফরম্যাট আছে। সো এখানে জাস্ট আপনাদেরকে একটা ফরম্যাট আমি দেখাইলাম, এর বাইরে এরকম হচ্ছে আরো অনেক ফরম্যাটের সিভি আপনারা তৈরি করতে পারেন। আপনারা যদি গুগলে সার্চ করেন এখানে প্রচুর ফরম্যাট দেখতে পারবেন, বাট বর্তমানে যেটা চলতেছে স্ট্যান্ডার্ড ফরম্যাট, এরকম একটা সিভি হচ্ছে আপনারা মেক করে নেবেন। তারপর আপনাদের লাগবে একটা কভার লেটার। আপনারা এরকম একটা কভার লেটার লিখবেন যেখানে হচ্ছে কোম্পানির নাম থাকবে, কোম্পানির লোকেশন থাকবে, আপনার নাম থাকবে, আপনার লোকেশন থাকবে, আপনার বিস্তারিত বায়োডাটা থাকবে। তো এখানে এটা একটা আমি জাস্ট এক্সাম্পল দেখাইলাম, বাট ওরকম কভার লেটার হচ্ছে আপনারা লিখে নেবেন। দেন একটা ইউরোপাস সিভি, দেন হচ্ছে একটা কভার লেটার, এই দুইটা হচ্ছে আপনারা কোম্পানিতে সাবমিট করবেন, যেরকম ভাবে আমি এই যে এই কোম্পানিতে সাবমিট করে দেখাইলাম। তো আপনাদের একটা এই যে এই কোম্পানিতে সাবমিট করে যেখানে দেখাইলাম, এরকমভাবে আপনি আপনার সিভি কভার লেটার সাবমিট করবেন। আপনি যদি এই এরকমভাবে সিভি কভার লেটার মেক করতে না পারেন বা এরকম সুন্দরভাবে কোম্পানিতে আবেদন করতে না পারেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরভাবে আপনার জন্য সিভি কভার লেটার মেক করবো, আপনার জন্য একটা সিভি মেক করবো আপনার পেশা অনুযায়ী, তারপরে হচ্ছে আপনার জন্য একটা কভার লেটার মেক করবো, তারপরে হচ্ছে কোম্পানিতে সাবমিট করে দেবো, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি এটা হচ্ছে এজেন্সি ছাড়া নিজে নিজে করার একটা প্রসেস। আপনি যদি এজেন্সি বা দালাল ধরেন, তাহলে দালাল কি করবে, দালাল হচ্ছে সরাসরি এই কোম্পানির কাছে যাবে, এই কোম্পানির বাড়িতে যাবে, যাইয়া বলবে যে এরকম একটা লোক আছে, তাকে আনতে পারবেন না, আপনাকে আমি 5000 ইউরো দিব। তারপরে মালিক তো মনে করেন টাকার কারণে তাকে বলে হ্যাঁ ঠিক আছে আমি আনবো। তারপরে হচ্ছে এরকমভাবে একটা টাকার লেনদেন হয়, তারপরে মালিক কর্মী নেয়। বাট আপনি যদি মালিক না হয়ে সরাসরি কোম্পানির কাছে আপনার সিভি সাবমিট করেন, তাহলে কিন্তু বিষয়টা অনেক ভালো হয়, তাহলে এটা আপনার জন্য খুব অল্প টাকায় হয়, ঠিক আছে। সো আপনি এই পুরো প্রসেসটা করার জন্য হচ্ছে গেলে 1.5 লক্ষ টাকা খরচ হবে এই পুরো প্রসেসটা করতে গেলে, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা গুগলে সার্চ করতে পারেন। প্রত্যেকটা তথ্য জানার জন্য গুগলে সার্চ করলে, ফর এক্সাম্পল আমি যদি এই যে এখানে চলে আসি, আইসা এখানে জাস্ট কি কি জানতে চাই আমি হচ্ছে যেটা জানতে চাই ওইটা এখানে সার্চ করলেই গুগল আমাকে বলে দেবে বিস্তারিত, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনারা আবেদন করে ইতালির এই হচ্ছে আপনার ফুওরি কোটা এটার অংশগ্রহণ করতে পারেন এইটাই। আর এটা সারা জীবন মানে সারা বছর থাকবে, বাট আপনি বছরের যে কোনো সময় আবেদন করতে পারবেন। আপনি যদি এখন থেকে জবে আবেদন করা শুরু করেন, 5টা 10টা 20টা কোম্পানিতে যদি আবেদন করেন, ঠিক আছে, তারপরে একটা কোম্পানিতে থেকে তো ভালো রেজাল্ট আসবে, তাই না? সো ওই ভালো রেজাল্ট আসলে ওইটা হচ্ছে আপনার হয়ে যেতে পারে, ঠিক আছে। ওই আপনার এটার জন্য কোনো নির্দিষ্ট কোটা নাই যে এমুক দিনের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, এরকম কোনো বিষয় নাই। আপনি বছরের যে কোনো সময় মালিক আপনার জন্য ওয়ার্ক পারমিট বা নুল্লা অবস্থা বা ওয়ার্ক অথরাইজেশনের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। সো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।